তো মরা মা তোমরা হয়তো পার্ট 1 দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওর শুরুতে কাহিনীটা এখানে বলেছে মা আর ছেলে মিলে কিভাবে এখানে একটি গরিব মানুষ হয়ে একটি ধনীশালী বাড়িতে এখানে চাকর কাজ করে এখানে মা আর ছেলে মিলে। তো দেখো এখানে মায়ের শরীর অসুস্থ হয়েছে, তাই জন্য এখানে এই ছোট বাচ্চাটিকে কিভাবে এখানে বলছে যে তুমি মন্দির থেকে লাড্ডু চুরি করে খাচ্ছ, সব তুমি করছো এগুলো। কিন্তু দেখো একদিন কিভাবে মন্দিরে এখানে পূজা দিচ্ছিল, তখনই তার স্বামী এসে বলছে আমাকে খাবার খেতে দাও, প্রচুর খিদা লেগেছে। কিন্তু এদিকে দেখো এই ছোট বাচ্চাটির মা কিভাবে জ্বরে এখানে পড়ে আছে, তবুও এই বাচ্চাটিকে বলছে তোমার মায়ের জন্য কিছু করতে হবে না, তুমি চা তৈরি করতে যাও, আমার স্বামী এখন চা আর পানি খাবে। তো দেখো বন্ধু এদিকে কিভাবে চা তৈরি করতে গিয়ে এখানে হাতের মধ্যে চা পড়ে যায়, আর তার মায়ের কিন্তু এখানে ও শরীর অসুস্থ এখনও ঠিক হয়নি। আর এখানে একটু ঠিক হয়েছিল, তখনই তার মাকে বলছে চলো আমরা বাড়ি ছেড়ে চলে যাই। আর দেখো ঠিক কিছুক্ষণ পরেই তারা বাড়ি ছেড়ে চলে আসে এক জঙ্গলের মধ্যে, আর তার মায়ের মাথা ব্যথা উঠে যায় এখানে। তখনই এই ছেলেটি জল নিতে যায় একটি পুকুরে, আর এই পুকুরে দেখো এই জলগুলো কিভাবে এখানে খেলা করতে লেগে যায়। আর এখান থেকে একটি বেরিয়ে আসে রাক্ষসীন, আর এই রাক্ষসীনটি বলছে তোমার মা মারা গেছে। আর দেখো এখানে সত্যি সত্যি তার মা মারা গেছে, কিন্তু এই রাক্ষসীন তার মাকে বাঁচিয়ে দেবে, তাই জন্য দেখো এখানে ভেরিয়াই করে কিভাবে এখন নিয়ে যাচ্ছে ওই রাক্ষসিনীর স্বপ্ন পূরণ করার জন্য। তার স্বপ্ন পূরণ করলেই কিন্তু তার মাকে বাঁচিয়ে দিবে। আসলেই তার মা কি মরে গেছিল? তোমরা হয়তো পার্ট 1 দেখার জন্য কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো।